দেখছেন অসাধারণ, অনেক সুন্দর। দুবাই আসলে অনেক সুন্দর একটা দেশ, খুব ভালো লাগে দুবাই। বিভিন্ন জায়গায় যাইতে, গাড়িতে ঘুরতে ফিরতে খুব ভালো লাগে, অনেক সুন্দর দেশ দুবাই। দেখছেন কত সুন্দর ক্লিন একদম। আর এই যে সব গাছ লাগানো আছে, মানে দুই সাইডে রাস্তা, রাস্তার যে মিডল যে পয়েন্ট থাকে, পয়েন্টে কিন্তু এই গাছগুলো লাগানো। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। দেখছেন কত সুন্দর গাড়ি, দেখেন কি পরিমাণ গাড়ি এখানে সব আছে আর কি। এবং বিশাল বিশাল বিল্ডিং, এই যে দেখেন অনেক বড় বিল্ডিং। এটা আপনার মসজিদ। দুবাই শহরে একটা খুব ভালো লাগে, আপনি যেখানে যাবেন মসজিদের অভাব নাই, যেখানে যাবেন মসজিদের অভাব নাই, সারে জায়গায় মসজিদ, মোড়ে মোড়ে মসজিদ। নামাজ পড়ার খুব সুন্দর ব্যবস্থা, মসজিদগুলো অনেক সুন্দর। এবার রাস্তার সাইডে দেখেন বিশাল বিশাল টাওয়ার, আর সবাই দেখেন কি পরিমাণ গাড়ি। এগুলো সব আপনার ওই যে ড্রাইভিং ট্রেনিং দেয় না, শেখায় সেই গাড়ি আর কি। অনেক সুন্দর। দেশের ট্রাফিক সিগন্যাল খুবই। তো আমরা এখন এই যে ওই যে লাল বাতি জ্বলে, ট্রাফিক সিগন্যাল আছে আর কি। দেখছেন ওই যে লাল বাতি জ্বলতে আছে, ট্রাফিক সিগন্যাল। সিগন্যাল শেষ, আবার চলে যাচ্ছি। এবং কেমন লাগলো অবশ্যই একটু জানাবেন কমেন্ট করে, কারণ আপনাদের দেখানোর জন্য তো ভিডিওগুলো বানাই, অনেক বিভিন্ন জায়গায় যাই, অনেক কষ্ট করি, পরিশ্রম করি। তো যে সমস্ত ভাইরা বন্ধুরা ভিডিওটা দেখবেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন যে আসলে কেমন হলো ভিডিওটা এবং কেমন লাগলো। দেখেন এগুলো সব মানে আমরা ড্রাইভিং শেখায় সেই গাড়িগুলো। এই যে দেখেন অসম্ভব সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর জায়গাটা। এই যে আবার মানে ট্রাফিক আটকে আছে আর কি, তো আবার আস্তে আস্তে যাচ্ছি। এগুলো সব খোরমা খেজুর গাছ। এই যে রাউন্ড বোট, এটা অনেক সুন্দর, দেখছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর।